আবারও ফেসবুকের নতুন আপডেটে অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন অপশন চলে গিয়েছে, মানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই। তো আপনারাও কি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই চলে গিয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেন অপশনটা চলে গিয়েছে, কিভাবে আবার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাবেন, বা এটা কি কোনো সমস্যা, বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, এখান থেকে আমরা ফেসবুকে চলে আসব। এরপর দেখুন আমরা একটা পেজে এসেছি। তারপর এই পেজ থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করব। এরপর আমরা যদি একদম নিচে চলে আসি, তারপর এখান থেকে এই যে সি অল আছে মনিটাইজেশনের সেকশন, এখানে আসার পরে সি অলে ক্লিক করলে দেখুন এখানে এই পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এখন পর্যন্ত পাইনি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নিচে আছে, not yet available, মানে এখন পর্যন্ত অ্যাভেলেবল হয়নি, বাট তারপরও আমার এখানে দেখাচ্ছে যে হ্যাঁ অ্যাভেলেবল আছে, যখন আমি উপযোগী হব তখন অ্যাভেলেবল হবে বা সেট আপ অপশনটা পাবো। কিন্তু অনেকেরই এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই। এমনকি অবাক ব্যাপার, আগে হয়তো ছিল, এখন আর অপশনটা নেই, বা এই কয়েকদিনের মধ্যেই হয়তো চলে গিয়েছে। তো এখন কেন চলে গেল, আপনাদের কি এখানে আছে নাকি নেই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সবাই বুঝতে পারবে কার আছে এমনকি কার কার নেই। চলুন এখন আমি আরেকটা প্রোফাইলে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমি আমার আরেকটা প্রোফাইলে চলে এসেছি, এমনকি মনিটাইজেশনের এই পেজে চলে এসেছি। দেখুন এইখানে not yet available, এইখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই। কিন্তু অবাক ব্যাপার, আমার এখানে কিন্তু কিছুদিন আগে অপশনটা ছিল, এখন আবার নেই। তো আপনাদেরও অনেকের সাথে এমনটা হয়েছে, আমি জানি, আপনারা কমেন্ট করে জানাবেন কার কার সাথে এমনটা হয়েছে। আগে থেকে হয়তো অপশনটা নেই, আবার অনেকের ছিল কিন্তু এখন আবার অপশনটা চলে গিয়েছে, তারা কমেন্ট করে জানাবেন। তো এখন কথা হচ্ছে কেন চলে গেল, এটা আসলে ফেসবুকের নতুন আপডেটে অপশনটা চলে গিয়েছে, আপনারা জানেন। কয়েকদিন আগে কিন্তু আবার একটা সমস্যা দেখা দিয়েছিল, অপশন ছিল কিন্তু দেখাচ্ছিল যে আপনার আবেদন রিজেক্ট করা হয়েছে বা আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযোগী না, এরকম একটা পপ আপ আসছিল। কিন্তু এরপরে এখন আবার অপশনটাই অনেকের চলে গিয়েছে। তো এইরকম ফেসবুকের নতুন আপডেটে একবার কিন্তু অপশন দেয়, আবার অপশন চলে যায়, কিন্তু আপনার সেট আপ অপশন তো আর দেয়নি। সেট আপ অপশন এসে সেট আপ চলে গেলে সেটা নিয়ে চিন্তার ব্যাপার, কিন্তু এটা তো কোনো চিন্তার ব্যাপার না, কারণ এটা এখানে থাক বা না থাক আপনার তো কোনো লাভ নেই। যখন আপনি সেট আপ পাবেন তখন আপনার লাভ, তখন আপনি মনিটাইজেশন চালু করে ফেসবুকে ভিডিও বা পোস্ট করার মাধ্যমে ইনকাম করার সুযোগ পাবেন। সো আপনাদের উদ্দেশ্যে বলবো, এটা ফেসবুকের নতুন আপডেটে অপশনটা চলে গিয়েছে, আবার অটোমেটিক অপশনটা দিয়ে দিবে। এমনকি যদি না দেয়, অপশনটা যদি নাও থাকে, তাহলে কি এটা সমস্যা? কোনো সমস্যা না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এখানে যদি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নাও থাকে, তারপরও আপনাদের প্রোফাইল বা পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যদি উপযোগী হয়, তাহলে দেখবেন অপশন না থাকলেও সরাসরি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার সেট আপ অপশনটা দিয়ে দিতে পারে। হ্যাঁ, এটা না থাকলেও আপনি পেয়ে যেতে পারেন যদি আপনার পেজে কোনো সমস্যা না থাকে, আপনি উপযোগী হন। সো আপনাদের কাজ হবে এই অপশন থাক বা না থাক, কোনো চিন্তা করবেন না, কোনো মাথা ব্যথা নেই। আপনি শুধু দেখবেন আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা, বা আপনি ফেসবুকের নিয়মের মধ্যে রেগুলার নিজের ভিডিও আপলোড করছেন কিনা। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো এটা কোনো সমস্যা না, না থাকলে কোনো সমস্যা নেই, আবার পরে পেয়ে যাবেন, আর না পেলেও কোনো সমস্যা নেই। আপনার পেজ বা প্রোফাইল উপযোগী হলে অটোমেটিক্যালি সরাসরি সেট আপ অপশনও পেতে পারেন আপনি উপযোগী হলেই। তাই ফেসবুকের নিয়মের মধ্যে জাস্ট রেগুলার আপনি আপনার নিজের ভিডিওগুলো আপলোড করতে থাকুন, বাস অটোমেটিক্যালি আপনি দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটাই আপনি পেয়ে যাবেন। শর্ত হচ্ছে বর্তমানে যেহেতু ইনভাইট করবে, তাই শুধু ফেসবুকের নিয়মের মধ্যে রেগুলার নিজের ভিডিও, ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকুন, পোস্ট করতে থাকুন, স্টোরি দিতে থাকুন, সব কিছুই করবেন। ইনশাআল্লাহ নিয়মের মধ্যে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। সো এইটা নিয়ে কোনো চিন্তার কারণে অনেকে চিন্তিত হতে পারেন, আপনাদেরকে চিন্তামুক্ত করার জন্যই আমার এই ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।